বাবা সল্টেস, কয়দিন থেকে দেখছি তোমার মনটা খুব খারাপ, লেখাপড়ায়ও আগের মতো মনোযোগ নাই। ঘটনা কি? কি হয়েছে তোমার? এরকম করলে তো রেজাল্ট খুব খারাপ হবে।
স্যার, আপনি ঠিকই ধরেছেন, আসলে আমার মন খারাপ। আমার আপন চাচা বেশ ধনী লোক ছিল, তার বেশ কয়েকটা কোম্পানি ছিল, কিন্তু কিছুদিনের মধ্যেই তিনি একেবারে ধ্বংস হয়ে গেলেন। এখন একেবারে পথের ফকির, পাগল হয়ে গেছেন, হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নেওয়া লাগতেছে। তাকে নিয়ে আমাদের পুরো পরিবার অনেক টেনশনে আছি স্যার।
ওহো, খুবই দুঃখজনক ঘটনা বাবা। চিন্তা করো না, ইনশাল্লাহ আল্লাহ আবার সব কিছু ঠিক করে দেবেন।
স্যার, একটা কথা বলুন তো, একজন সফল মানুষ হঠাৎ করে এভাবে ধ্বংস হয়ে যায় কেন?
বাবা সল্টেস শোনো, পুরুষদের ধ্বংসের কারণ হচ্ছে ৮টি। নাম্বার ১, নেশায় আসক্তি। সিগারেট, মদ, জুয়া সহ আরও অনেক নেশার বস্তু রয়েছে, আর যাবতীয় নেশাই হারাম। মহান রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে বলেছেন, তোমরা নিজেদেরকে হত্যা করো না। নেশা সম্পর্কেই তিনি এই আয়াতটি নাজিল করেছেন। নাম্বার ২, কাঁচা হলুদ ও লাল রঙের কাপড় পরিধান করা। পুরুষদের জন্য আল্লাহ এই দুই রঙের কাপড়কে নিষেধ করেছেন। নাম্বার ৩, পুরুষ হয়েও সোনা ব্যবহার করা। এই সম্পর্কে ইবনে মাঝা, আবু দাউদে হাদিস রয়েছে। ৪ নাম্বার, যেসব পুরুষ নারীদের সাজগোজ অনুকরণ করে, নাক কান ফোড়ানো অর্থাৎ মহিলাদের চালচলন অনুকরণ করা পুরুষদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভিশাপ স্বরূপ। এটাও রয়েছে আবু দাউদ, ইবনে মাজা হাদিসে। নাম্বার ৫, সিল্কের পোশাক বা রেশমের পোশাক পরিধান করা। ৬ নম্বর, পুরুষের টাকনুর নিচে প্যান্ট পরা হারাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা জাহান্নামী পুরুষের লক্ষণ। নাম্বার ৭, ইচ্ছাকৃতভাবে জামায়াতে সালাত আদায় না করা এবং ফরজ সালাত আদায়ে অলসতা করা, কেননা যে ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দিল সে কুফরি করল। সর্বশেষ তথা ৮ নম্বর, দৃষ্টি সংযত রাখতে না পারা, গান বাজনা শোনা, মিউজিকের সাথে লিপ্ত থাকা। এ বিষয়ে পবিত্র কোরআন মাজিদে উল্লেখ রয়েছে, নিশ্চয়ই কান, চোখ ও অন্তঃকরণ এদের প্রত্যেকটির হিসাব দিতে হবে। সূরা বনী ইসরাইল আয়াত নাম্বার ৩৬। এখন তুমি হিসাব করে দেখো তো বাবা, তোমার চাচার মধ্যে কি এই ৮টি বদ অভ্যাসের কোনোটি ছিল?
স্যার, কি আর বলবো আপনাকে, আমার চাচা তো আগে ভালোই ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, সবসময় ইসলামিক আইন কানুন মেনে চলতো, কিন্তু যখন থেকে অঢেল টাকা পয়সার মালিক হলো তখন থেকেই তিনি ইসলাম থেকে সরে আসলেন। এবং আপনি যে ৮টি বৈশিষ্ট্যের কথা বললেন প্রায় সবগুলোই ওনার মধ্যে ছিল। এখন আমি বুঝতে পেরেছি স্যার, আমার চাচা কেন ধ্বংস হয়ে গেল।
তুমি তাকে গিয়ে খুব ভালোভাবে বুঝাও যে এই ৮টা বৈশিষ্ট্যের একটাও যদি থাকে তাহলে সেই পুরুষের জন্য ধ্বংস অনিবার্য। যেহেতু তার মধ্যে অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে, তাকে তুমি এগুলো ছেড়ে দিতে বলো। ইনশাআল্লাহ আল্লাহ তাকে মাফ করবেন।
জি স্যার, ইনশাল্লাহ আমি চেষ্টা করব তাকে সঠিক পথে ফিরে আনার জন্য। আপনি আমার চাচার জন্য বেশি বেশি দোয়া করবেন স্যার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে ৮টি বৈশিষ্ট্যের কথা হলো, এগুলোর কোনো না কোনোটি হয়তো আমাদের মধ্যেও আছে। আমরা ইচ্ছাকৃতভাবে এমনকি অজান্তেও আমাদের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো লালন করতে পারি। তাই আসুন এই ব্যাপারগুলোতে আমরা সচেতন হই, তা না হলে ইহকাল এবং পরকালে আমাদের জন্য অনেক কষ্ট অপেক্ষা করছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর Islamic vedio শেয়ার করে ইসলামের আলো ছড়িয়ে দিতে আপনিও ভূমিকা রাখবেন ইনশাআল্লাহ।